আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকদিন বিকেলে দেখা গেছে এই রুম থেকে বাইরের ভিউটা দেখতে আমার খুবই ভালো লাগে। আসলে শেষ বিকেলের রোদটা যখন এই দিক দিয়ে আসে খুবই সুন্দর লাগে রুমটা, আর বাইরের প্রকৃতিটাও দেখতে খুব সুন্দর লাগে। এই রুম থেকে খুব সুন্দর একটা ভিউ আসে বাইরের এই সাইডটা দিয়ে, একদম ন্যাচারাল গাছপালা সব কিছু দেখতে আসলে খুবই ভালো লাগে। এটা রৌদ্র উজ্জ্বল হোক বা বৃষ্টি দিন হোক, খুবই সুন্দর লাগে। আমি রুমটাকে একদম সিম্পলভাবেই সাজিয়েছি, তেমন খুব বেশি কালারফুল বা এরকম করিনি, সিম্পলই রেখেছি। আর এই পাশে হচ্ছে আমার মেয়ের ছোট্ট একটা কিচেন। ও দেখা গেছে খেলাধুলা করতে খুব পছন্দ করে, তার জন্য ছোট্ট একটা কিচেন কিনা। এটা দেখা গেছে এটাতে এসে খেলাধুলা করে। এটা খুবই সুন্দর, ওয়ালমার্ট থেকে নিয়েছিলাম। আর এর পাশে একটা রুম, এই রুমটা থেকেও সেম বাইরের সাইডটা দেখা যায়। এই রুমটা থেকেও বাইরের সাইডটা দেখতে ভালো লাগে। এই রুমে একটা বেড রেখেছি, আর বেড থেকে শুয়ে বাইরের এই ভিউটা দেখতে আসলে খুবই সুন্দর লাগে। এই সাইড দিয়ে অনেক সময় মাঝে মাঝে হরিণও আসে দেখা যায়, যখন রোদ একটু কম থাকে শেষ বিকেলের সময় দেখা গেছে হরিণ ঘাস খায় দেখা যায়। আর এখন দেখা গেছে নিচে চলে এসেছি। নিচে আমার এখানে জানালার একদম নিচে একটা গোলাপ ফুলের গাছ লাগিয়েছি। এই গাছটা আমাদের অনেক আগের গাছ, বাট এতদিন টবে ছিল, সো এখন এটাকে বাইরে একদম মাটিতে লাগিয়ে দিয়েছি, যার কারণে হয়েছে কি এখন গাছটা খুব সুন্দরভাবে জানালা দিয়ে দেখতে পাওয়া যায় এবং গাছে ফুলও ফোটা শুরু হয়েছে। খুব সুন্দর একটা গোলাপি কালারের ফুল হয় এই গাছটাতে। আর এই সাইডে হচ্ছে বাসার ফ্রন্টের এই পাশে হচ্ছে আমি একটা শু ক্যাবিনেট রেখেছি। শু ক্যাবিনেটের উপরে জাস্ট সিম্পলভাবে একটু সাজিয়েছি। এই সাইডে হুক দেওয়া আছে, এই হুকগুলোতে চাইলে কিছু রাখা যায়। আমি দুই পাশে দুইটা রেখেছি, এই পাশে একটা ছাতা দিয়েছি, কারণ ইদানিং খুব বেশি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো এখানে এভাবে পাশে ছাতা রেখে দিলে খুবই ইজি হয়। আর খুব সিম্পলভাবে একটু সাজিয়েছি যেন দেখতে এন্ট্রান্সটা একটু ভালো লাগে। আমার কাছে আসলে এখানে সাজানোটা দেখতে খুব ভালো লেগেছে এবং এই বোর্ডটা রাখার কারণে দেখা গেছে এক এক সময় এক একটা লেখা যায়। আর আমি এখানে চটপটির মিক্স রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সো এখন জাস্ট নামিয়ে নিয়েছি। এটা এইভাবে রেখে দিলে দেখা গেছে যখন ইচ্ছা তখন চটপটি খাওয়া যায়। জাস্ট এখন এটাকে ডিফ্রোস্ট হওয়ার পরে মাইক্রোওয়েভে চাইলে একটু গরম করে রেডি করা যায়। আর এই পাশে হচ্ছে আমাদের ফাদার্স ডে উপলক্ষে ভাবলাম ছোট করে একটু কিছু করি, তো আমি পুডিং বানাবো, তাই 4টা ডিম নামিয়ে রেখেছি আর দুধ রেখেছি একটু রুম টেম্পারেচারে আসার জন্য। তেমন কিছুই না। আর এই পাশে একটু চিকেন ভিজিয়েছি, তেমন কিছু না, জাস্ট একটু বিরিয়ানি পুডিং করব। আর কাবাব আমার অলরেডি করা আছে, তাই চিকেন ভিজিয়ে রেখেছি বিরিয়ানির জন্য। আর কাবাব অলরেডি আমি ঈদের আগে করে রেখেছিলাম, সো সেখান থেকে ফ্রোজেন রাখা আছে, আমি জাস্ট ভেজে ফেলবো এগুলোকে ডিমের মধ্যে ডিপ করে।
এই তো। আর এই পাশে হচ্ছে আমার মেয়ের জন্য কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম। সো সে হচ্ছে এখন টডলার। সো এখন এই সময়ে দেখা গেছে বাচ্চারা একটু স্ন্যাক্স খেতে চায়। তো এই স্ন্যাক্সগুলো গুছিয়ে রাখবো, তার আগে ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে। এটা হচ্ছে আইডিয়া পাওয়া যায় বাচ্চাদের কী টাইপের স্ন্যাক্স দেওয়া যায়। সো এগুলো হচ্ছে 7 মান্থ প্লাস বেবিদের জন্য। এটা দেখা গেছে 1-1.5 বছর, 2 বছর, 3 বছরের বাচ্চারাও খেতে পারে। জাস্ট একটা বিস্কিট টাইপের, এবং এগুলোর মধ্যে সুগার থাকে না, তো যার কারণে বাচ্চাদের জন্য খুবই ভালো হয়। আর এই সিরিয়ালটা হচ্ছে আমি নতুন আনিয়েছি। এই সিরিয়ালটা খেতে খুবই মজা। বাচ্চারা দেখা গেছে আমার মেয়ে অত বেশি দুধ দিয়ে সিরিয়াল খেতে চায় না, বাট ওকে এভাবে দিয়ে রাখলে সে কুকিজের মতন করে একটু একটু করে খায়। সো এই সিরিয়ালটা বা বিভিন্ন সিরিয়ালই বাচ্চারা খুব পছন্দ করে। এটা হচ্ছে ওট আর প্রোটিন একটা সিরিয়াল। আর এই পাশে হচ্ছে গার্বারের একটা কুকিজ। এই বিস্কিটটাও খুবই ভালো, এগুলো ওটসের খুবই ভালো। আর এটা হচ্ছে একটা বানানা টিথার, এই কুকিজটাও খুব পছন্দ করে আমার মেয়ে। এই তো এই টুকটাক কুকিজগুলো মাঝে মধ্যে দেখা গেছে আমি এগুলো চেঞ্জ করে দিই, আবার ডিফারেন্ট ডিফারেন্ট দিই। সো এই পাশে হচ্ছে আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা বানিয়ে নিব। আমি চুলায় ক্যারামেলটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এই পাশে ক্যারামেলটার পাশে আমি এদিকে একটা বল রেডি করে রেখেছি যেন সব কিছু হাতের কাছে রেডি থাকে। আমি জাস্ট চিনিও রেখেছি হাতের কাছে। সো ক্যারামেলটার দিকে একটু খেয়াল রাখছিলাম, কারণ ক্যারামেল অনেক বেশি ট্রিকি, একটু কিছু হলেই পুড়ে যায়। সো আমি ক্যারামেলটার দিকে একটু খেয়াল রাখছিলাম। ক্যারামেলটা প্রায় হয়ে এসেছে। আর এই পাশে আমি 4টা ডিম ভেঙে দিয়েছি। ডিমগুলো আগেই নামিয়ে রেখেছিলাম রুম টেম্পারেচারে আসার জন্য। পুডিংয়ে রুম টেম্পারেচার ডিম আর হচ্ছে দুটো রুম টেম্পারেচার থাকলে ভালো হয়, তা না হলে পুডিংটা বেশি ভালো হয় না। সো আমার পুডিংটা মোটামুটি ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। ঝটপট যেভাবে করেছি সেই তুলনায় পুডিংটা খেতেও খুব ভালো হয়েছে। সো আমি এখন ডিমগুলো মিক্স করে তারপরে এটার মধ্যে সুগার দিয়ে দিব। আমি খুব বেশি মিষ্টি করব যে তা না, জাস্ট মোটামুটি যতটুকু চিনি দরকার তাই দিব, খুব বেশি মিষ্টি না, যেহেতু ক্যারামেল করছি, ক্যারামেলেরও একটা মিষ্টি ভাব থাকে। সো এখন চিনি অ্যাড করে ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। আর আমি হচ্ছে ক্যারামেল পুডিংয়ের মধ্যে আমি ভ্যানিলা এসেন্স দিই না, আমি এলাচ দিই। আমার কাছে ভ্যানিলা এসেন্স থেকে এলাচের ফ্লেভারটা দিলে বেশি ভালো লাগে পুডিংটা খেতে। এই তো আমার সব মিক্সচার রেডি হয়ে গিয়েছে। আমি দুধ অ্যাড করে নিয়েছি, যে পরিমাণ ডিম নিয়েছি তার অলমোস্ট সেম পরিমাণ আমি দুধ অ্যাড করে নিয়েছি। দুধটা বেশি হলে পুডিংটা ভালো হয় না, তাই এটা খেয়াল রাখতে হবে। সো তারপর হচ্ছে আমি 350 ডিগ্রি ফারেনহাইটে প্রায় 35 মিনিটসের মতন পুডিংটা বেক করেছি। আমি এভাবে স্টিমে দেইনি, আমি বেকে দিয়ে দিয়েছি। আমার কাছে বেকে ঝামেলা কম মনে হয় স্টিমের থেকে। এই তো এখন এটাকে রেডি করে নিয়েছি। খুব মোটামুটি দেখতে ভালোই হয়েছে পুডিংটা। দেখতে উপরের অংশটা ক্যারামেলটার কারণে দেখতে খুব বেশি ভালো না লাগলেও খেতে খুবই মজা হয়েছিল পুডিংটা, এবং ভিতরেও খুব সুন্দর হয়েছে।
আর এই পাশে হচ্ছে আমি চিকেনের সব মশলা দিয়ে রেডি করে রেখেছি। আমি চিকেনটাকে জাস্ট অল্প আজকে একটু আলু দিয়েছি। আমি সবসময় বিরিয়ানিতে আলু দিই না, বাট মাঝে মধ্যে দিলে খেতে ভালোই লাগে। সো এখন জাস্ট পোলার চালগুলো মিক্স করে নিয়ে সিম্পলভাবে জাস্ট বিরিয়ানিটা করে ফেলবো, একটু ঝটপটভাবে যেভাবে করা যায় আর কি। চিকেন সব কিছু মিক্স করে দিয়ে তারপর হচ্ছে আমি এটাতে পানি দিয়ে দিব। এই তো সব কিছু মিক্স করে জাস্ট বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। তারপর এখন ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পরে এটা চুলার আঁচটা কমিয়ে রেখে দিব। এই তো আমার বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। দেখতে সুন্দর হয়েছে এবং খেতেও খুবই মজা হয়েছে, অনেক ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা। আর এই পাশে হচ্ছে ফাদার্স ডে উপলক্ষে আমি একটু ছোট্ট করে একটু কার্ডের মতন বানাচ্ছিলাম, যেহেতু আমার মেয়ে ছোট, সে নিজে পারবে না, সো তার বাবাকে দেওয়ার জন্য আমি নিজে একটু করে দিয়েছিলাম। তাড়াহুড়ো করে যাই যতটুকু পেরেছি ওর ওয়াটার কালার দিয়ে একটু করেছি। এই তো। আর এই পাশে রাতের ডিনার সব কিছু রেডি করেছি, টেবিলটা একটু রেডি করে নিয়েছি, দেখতে ভালোই লাগে। সো আমার বিরিয়ানিটা আমি সার্ভ করেছি আর কাবাবগুলো ভেজে নিয়েছিলাম। আর হচ্ছে একটু শসা টমেটো দিয়ে সালাদ করেছি। আর হচ্ছে পুডিংটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই ড্রিঙ্কসটা আমি আগে শেয়ার করেছি একটা শর্ট ভিডিও, সো এই ড্রিঙ্কসটাও বানিয়েছি, খুবই মজা, আপনারা ট্রাই করবেন, চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। এই তো ছোটোখাটো আজকের ব্লগটা। Thanks for watching, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।